এই গল্পটা কোনো বড় অফিসের নয়, কোনো বড় শহরের নয়। এই গল্পটা একজন গ্রামের গৃহবধূর, যার দিন শুরু হতো উনুনের আগুন থেকে আর শেষ হতো সবার ঘুমানোর পরে। গ্রামের এক সাধারণ বধূ, যার সবার ঘুম ভাঙার আগে ঘুম ভেঙে যায়, কারণ সংসার তো কখনো থামে না। হাতের কাজ, রান্না করা, বাটনা বাটা, বাসন মাজা, কাপড় কাচা এবং শ্বশুর শাশুড়ির যত্ন, স্বামীর কাজ, সন্তানের পড়াশোনা, দিনের পর দিন, বছরের পর বছর একই চক্র। কেউ বলে না তুমি কি করছো, কারণ জানে তো যে ও তো গৃহবধূ। কিন্তু এই শুধুর ভেতরে লুকিয়েছিল এক অদ্ভুত জেদ। সে জানতো এই জীবনই তার বাস্তবতা, কিন্তু এটাই তার সীমানা নয়। রাতের বেলা সবাই ঘুমিয়ে পড়লে সে বসে ভাবত, আমি কি শুধু এটাই? আমি কি আর কিছু করতে পারবো না? আমার কি নিজের কোনো পরিচয় হতে পারে না? শুরুটা ছোট ছিল, হয়তো নিজের হাতে কিছু তৈরি করা, হয়তো পাশের বাড়ির জন্য কিছু তৈরি করা, হয়তো নিজের দক্ষতাকে বিশ্বাস করা। অনেকে হাসতো, অনেকে বলতো এসব করে যে কি হবে, সংসারই ঠিকমতো সামলাতে পারে না, আবার এইসব। কিন্তু সে যে জানতো যারা এইসব কথা বলছে তারা কেউই এই কথাগুলোর বা তার দায় নেবে না, কারণ কেউ কোনোদিন দায় নেয় না, শুধু বলতেই থাকে। সহজ ছিল না, কখনো শরীর ক্লান্ত, কখনো মন ভেঙে যেত, কখনো আবার নিজের ওপর সন্দেহ। তবু সে দাঁড়িয়েছিল, কারণ তার সামনে আর কোনো বিকল্প রাস্তা ছিল না। যে সে জানে আমি যদি থেমে যাই তাহলেই আমি হেরে যাব। দিন বদলাতে শুরু করলো। তার কাজের কথা প্রথমে একজন জানলো, তারপর দুজন, তারপর অনেকেই তার কাজের কথাটা জানলো। যে হাতে সে শুধু সংসার সামলাতো, সেই হাতেই সে নিজের পরিচয় তৈরি করলো। গ্রাম তাকে চিনল, সমাজ তাকে সম্মান দিল। কেউ আর বলল না ও তো শুধু গৃহবধূ। সবাই এবার বলতে লাগলো সে তো একজন শক্ত নারী। সবচেয়ে বড় সাফল্য টাকা নয়, পুরস্কারও নয়, সবচেয়ে বড় সাফল্য হলো সে নিজের চোখে নিজেকে ছোট ভাবা বন্ধ করেছিল। এই গল্পটা শুধু তার একার নয়, এই গল্প প্রতিটি নারীর, যারা এখন বর্তমানে সংসার সামলাতে সামলাতে নিজেকেই ভুলে যায়। মনে রেখো, গৃহবধূ হওয়া মানে যে অদৃশ্য হয়ে যাওয়া তা কিন্তু নয়। তুমি যে ঘর সামলাচ্ছ সেই ঘরও একদিন একদিন দুদিন করে দাঁড়িয়েছে। আর যে ঘর দাঁড় করিয়ে রাখতে পারে সে কিন্তু সমাজটাকেও দাঁড় করাতে পারবে। উনুন থেকে সে আজ সমাজ সামলাচ্ছে, সেই হাতেই ভবিষ্যৎ গড়া শক্তি থাকে। নিজেকে কখনো ছোট ভাবো না, জানবে তোমার গল্প এখনও শেষ হয়নি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজে দেখছো পেজটিকে ফলো করে দিও এরকম নতুন নতুন টপিকে ভিডিও পাওয়ার জন্য।